আপনি জানেন কি, বিশ্বে এখন প্রায় 27 কোটিরও বেশি মানুষ ঘাড় ব্যথায় ভুগছেন? এটি কোনো সাধারণ সমস্যা নয়। অবহেলা করলে ঘাড় ব্যথা পরবর্তীতে অক্ষমতার কারণও হয়ে দাঁড়াতে পারে। National Institute of Neurological Disorder and স্ট্রোকের এক গবেষণায় জানা যায়, ঘাড় ব্যথার সর্বপ্রধান কারণ হচ্ছে মোবাইল এবং কম্পিউটারের অতিরিক্ত ব্যবহার। এছাড়া দীর্ঘক্ষণ একই ভঙ্গি অথবা পশ্চারে বসে অথবা শুয়ে থাকা, তারই সাথে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, এছাড়া উঁচু বালিশের ব্যবহার, পূর্বের কোনো চোট বা আঘাতের কারণে, অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা, এমনকি অতিরিক্ত শারীরিক পরিশ্রমের কারণেও ঘাড় ব্যথা হতে পারে। ঘাড়ে ব্যথা অনুভূত হলে প্রাথমিকভাবে 10 থেকে 15 মিনিট হট কম্প্রেশন অথবা কোল্ড কম্প্রেশন নেওয়া যেতে পারে। হালকা কিছু স্ট্রেচিং করা যেতে পারে। দীর্ঘক্ষণ একই ভঙ্গিতে বসে কাজ না করে পজিশনের কিছু পরিবর্তন করা যেতে পারে। মোবাইল অথবা কম্পিউটারের স্ক্রিন অবশ্যই চোখের সমতলে থাকতে হবে। তারই সাথে কোনোভাবেই ঘাড় নিচু করে মোবাইল চালানো উচিত নয়। ঘাড়ে ব্যথা থাকা অবস্থায় ভারী কাজ করা থেকে বিরত থাকুন। সর্বোপরি ঘাড়ে ব্যথার সঠিক কারণ না জেনে কোনো প্রকার মালিশ বা মাসাজ করা থেকে বিরত থাকুন। অতিরিক্ত মালিশ ঘাড়ে ব্যথা না কমিয়ে বরং সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। ঘাড় ব্যথায় ফিজিওথেরাপি চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।